বালা খবর, বালা খবর, বালা খবর। হুইন্না যান গো মা চাচিরা, হুইন্না যান গো বাই ভাবিরা। বাজারে অন্য কোনো মাছের ঠাঁই নাই, অন্য কোনো মাছের চান্স নাই। হুদা ইলিশ মাছ, হুদা ইলিশ মাছ। ইলিশ মাছের মানে কি কমু, ইলিশ মাছ বাজারের মধ্যে হইল মারামারি করতেছে। নদীর ডুব দেয় আর বাজারও আইয়া বায়, নদীর ডুব দেয়, বাজারও আইয়া বায়। এই বছর ইলিশ মাছ কয়েক লক্ষ টন জন্মাইছে, বুঝছেন? কয়েক লক্ষ টন ধরা পড়ছে। ইলিশ মাছের জ্বালায় বাজারও আর ফাড়া দেওয়ার কায়দা নেই, বুঝছেন মাছ চাষিরা? ইলিশ মাছের জ্বালায় বাজারও পাও দেওয়ার কোনো কায়দা নাই, অন্য মাছ তো কোনো চান্সই নেই, খাওয়াই নেই অন্য মাছের, বুঝছেন? এত ইলিশ মাছ ধরা পড়ছে, ইলিশ মাছের জ্বালায় একদম দিশে হারাই গেছে গা। হ্যাঁ, ইলিশ মাছ এত পরিমাণ বাজারে উঠছে, যান যান দৌড়ে যান, যদি খাইতে চান বাজারে ইলিশ মাছ আনতে দৌড়ে যান। কয়েক লক্ষ টন মাছ ধরা পড়ছে, বুঝছেন? আর আপনাকে ইলিশ মাছের লেগে চিন্তা করা লাগতো না। গত 15 বছর তো ইলিশ মাছ চোখেই দেখেন নেই, আর এইবার ইলিশ মাছ এত পরিমাণ খাইবেন আপনারা, এত পরিমাণ খাইবেন, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। আপনারা কল্পনাই করতে পারতেন না যে এত পরিমাণ ইলিশ মাছ বাজার হয়েছে। হাটও গেলে ইলিশ মাছের গন্ধ, গাড়ো গেলে ইলিশ মাছের গন্ধ, মাঠও গেলে ইলিশ মাছের গন্ধ, পায়খানা করতে টয়লেটে গেলেও ইলিশ মাছের গন্ধ। জানেন, টয়লেটের ভিতরে গেলেও যদি পাশে দা কেউ যায় তা চিল্লায় কয়, কে গো ইলিশ মাছ রান্ধেন কন, টয়লেটও বিলে ইলিশ মাছ রান্ধেন। হ্যাঁ, এ কি সহ্য করা যায়? সহ্য করার মতন টয়লেটে কেউ ইলিশ মাছ রান্ধে? হ্যাঁ, এত পরিমাণ ইলিশ মাছ, পাত দিলেও ইলিশ মাছের গন্ধ। মাথাটা খারাপ হয়ে যাইতেছে ইলিশ মাছের জ্বালায়, মাথাটা খারাপ হয়ে যায়। আমরা এত পরিমাণ ইলিশ মাছ এই বছর জন্মাইছে, বিগত 15 বছর 16 বছরও এত ইলিশ মাছ জন্মানে, বুঝলেন? এর লিগে খাওয়াই তারে নাই বেটিরা, দুঃখ বেটিগো মনের মধ্যে। আর এই বছর কয়েক লক্ষ টন ইলিশ মাছ জন্মাইছে, আপনাকে খাওয়াইতে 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 ফেনা তুলে এলাম ইলিশ মাছ। আর আপনারা তো খাইয়া পারতেন না, এটা আমিও জানি, বুঝছেন? আপনারা খাইয়া পারতেনই না, এত মাছ খাইয়া কি শেষ করা যায়? হ্যাঁ, এর লিগা বেশি দিতাম না তো, অল্প কিছু দাদাগো লেগে অল্প কিছু মাছ, 3000 টন মাছ দাদাকে দিই। হ্যাঁ, দাদাগো লেগে ফাটাইতে, দাদাকে এখন অনুষ্ঠান চলতেছে, এর লিগে তো ওই যে আমরা আইছি, বৈষম্যের কোনো ঠাঁই নাই। তা আমরা বৈষম্য চাই না, আমরা সবার সাথে সমঝোতা করতে চাই। এর লিগা দাদা গো লিগা 3000 টন বাজেট করে রাখছে। আপনারা এত মাছ খাইয়া পারবেন কি? খাইয়া পারতেন না, বুঝছেন? তা আপনারা কেউ রাগ গুসা করেন না। দাদা গো 3000 টনই তো, বেশি তো না, 3000 টন দিও। দাদারা আমাগো যা কয় কোক কোক, কারণ হে তো দাদা, বুঝেন নাই? গুরুজন মুরব্বীর কিছু কওয়া যায়? কিচ্ছু কওয়া যায় না। যত ওই টাঙ্গাইয়া ফুটকিটা হুরমিল দিয়া, ঠ্যাং দুইটা বাইন্দা হুরমিল দিয়া ফুটকি দেওয়া মধ্যে স্যাং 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 করে কয়টা বাড়ি দিল, সমস্যা নাই। মুরব্বী মানুষ, মুরব্বীরা যেটাই কয়, মুরব্বী ভালো কথা কইলেও ভালো, খারাপ কথা কইলেও ভালো, হ্যাঁ উপদেশ, এটা হইছে উপদেশ, বুঝছেন? মুরব্বী গো কিছু কোয়া যায় না, যতই হোক মুরব্বী তো অন্যায় করলেও কিছু কোয়া যায় না, বুঝছেন মাসাসিরা? এর লিগা মানবতা, আমরা মানবতার ফেরিওয়ালা, এর লিগা আমাকে 3000 টন হ্যাগো লেগে বাজেট করে রাখছি। হেরা আমাকে যা করে করে। এই যে এখন খেলা করতে গেছে, কিলাইয়া কইনাইয়া আমার সেবটা করে লাই করুক করুক, এডিও মনে করতে হবে, এডি কি জানেন? আমাকে মুরব্বীরা মারলেও তো মানে ওইটা হচ্ছে বদুয়া না দোয়া, আশীর্বাদ, আশীর্বাদ, বুঝছেন? কিলে কইনে সেবটা করে লাই, তা তো আমরা কিছু মনে করি না। আপনারা কি লিগা মনে করবেন গো মাসাসিরা? রাগ গুসা কইরেন না, রাগ গুসা করা বালা না, বুঝছেন? দাদা হ্যাঁ তো দাদা, বুঝছেন? দাদারে দাদার ভোলা যায় না তো, ভুলতে পারি না দাদার। দাদা তো দাদাই, দাদাই এত পরিমাণ আমাগো সহযোগিতা করছে, কোনোদিন বলতে পারতাম না, কোনোভাবেই বলতে পারতাম না। তো এর বিনিময়ে 3000 টাকা। আগের সরকারে যে কত দিয়া থুইয়া দিছে, কত দিয়া থুইয়া দিছে, হ্যাঁ, দিয়া থুইছে। আমরা তো মাত্র 3000 টন দিছি, বুঝছেন? তা আমার কি লাখ কন্যা গুতাক, ও আমাকে কিছু কোয়ার দরকার নেই, কোয়া ভালো না, মুরব্বির কিছু কোয়া ভালো না, বুঝলেন? বট গাছ যত বড়ই হোক, হ্যাঁ, ফলটা তো তার ছোট, ফলে কিছু হয়? আর কুমড়াটা যদি বট গাছ ধরতো তাইলে কি হইতো? ফলে আপনি থাকতেন তো। হ্যাঁ, বড় মানুষ, হ্যাঁ, কিল দিছে, আপনি কি মইরা হ্যাঁ? হ্যাঁ, ওটা মনে করে না, না আশীর্বাদ করছে, বুঝছেন? তা দাদার গুরুজনরে মানতেইব, গুরুজনরে ভোলা যাইত না। তা ভালো থাকেন, আর যান বাজারে গিয়া ঘুরে আহেন, দেখেন মাছে গুতাগুতি করতেছে, এখন ইলিশ মাছ আছে না অন্য মাছ আছে, আর যেই মাছ পান লেন গা। হ্যাঁ, পরে ব্যবস্থা কইরা দিব, মানে যদি আজকেও না পান অন্য একদিন ব্যবস্থা করব। রাগ গুসা কইরেন না গো, রাগ গুসা কইরেন না, ভালো থাকেন। হ্যাঁ।